আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আমরা সবাই মিলে আমার মামাতো ভাইয়ের শ্বশুরবাড়িতে বেড়াতে যাচ্ছি। আমাদেরকে ঈদের দাওয়াত করেছে, তাদের গ্রামের বাড়িতে আমাদেরকে নিয়ে যাবে। আমরা এখন কুমিল্লায় যাচ্ছি। আমার ভাইয়ের শ্বশুর শাশুড়িরা কুমিল্লায় টাউনেই থাকে, কিন্তু আমাদেরকে ওনাদের অরিজিনাল গ্রামের বাড়িতে নিয়ে যাচ্ছে। ওনাদের গ্রামের বাড়িতে যাওয়ার জন্য আমাদেরকে দাওয়াত করেছে। আমরা সবাই মিলে যাচ্ছি, আমার মামার ফ্যামিলি, আমার মামাতো ভাই, ভাইয়ের বউ, বড় মামার ছেলে, আমার খালাম্মার ছেলে, মামাতো ভাই, খালাতো ভাই, মামা মামি, আমরা একসাথে যাচ্ছি। কুমিল্লার চান্দিনায় এসে আমার মামাতো ভাইরা গাড়ি থামিয়ে ফল কেনার জন্য নেমেছে। এই তো আমার মামাতো ভাইরা ফল কিনছে, আমার ছোট মামাও সাথে আছে। যার শ্বশুরবাড়িতে যাচ্ছি সেও আছে, তার বড় ভাই আছে, আর আমার বড় মামার মেজো ছেলে আছে। এই তো আমাদের দুই ভাইয়ের হাতে দুই তরমুজ। অ্যাশ কালারের পাঞ্জাবি পরা ওর শ্বশুরবাড়িতে আমরা যাচ্ছি। ও আমার মেজো মামার দ্বিতীয় ছেলে, আর নীল কালারের পাঞ্জাবি পরা ও আমার মেজো মামার বড় ছেলে, আর সাদা পাঞ্জাবি পরা ও আমার বড় মামার মেজো ছেলে। তিন ভাই মিলে ফল কিনছে। ফল কেনা শেষ হলে ওরা গাড়িতে এসে উঠবে। আমরা যাচ্ছি আর যেতে যেতে রাস্তার দুই ধারের সবুজ ধান ক্ষেত দেখছি, খুবই সুন্দর লাগছে।
এই তো অবশেষে আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে আমরা চলে এসেছি। আমার ভাইয়ের শ্বশুরবাড়ির থেকে ওনাদের লোকজন এসে আমাদেরকে রিসিভ করে নিয়ে যাচ্ছে। এই এই যে উনি আমার ভাইয়ের শ্বশুর। এখানে গাড়ি পার্কিং করে আমরা বাড়ির ভিতরে সবাই যাচ্ছি। এই তো এটা আমার ভাইয়ের শ্বশুরবাড়ি। ওদের উঠোনটা অনেক বড়, বিশাল উঠোন। আর উঠোনের পাশেই অনেক গাছ, আম গাছ, আতা গাছ, অনেক রকমের ফল গাছ দেখা যাচ্ছে। আমাদের কাছে খুবই ভালো লেগেছে ওনাদের বাড়িটা। আমরা সবাই এখন বাসার ভিতরে যাচ্ছি।
আমার মেজো মামি এসে বসেছে ওনাদের ড্রয়িং রুমে, আর মেজো মামির বড় ছেলের বউ পাশে বসা আছে। ওনাদের এই গ্রামের বাড়িতে কোনো লোকজন থাকে না, ওনারা শহরেই থাকেন। আর ঈদ আসলে বা অন্য প্রয়োজনে ওনারা এই বাড়িতে আসেন। বাসার ভিতরে এসে বসার পরে আমাদেরকে শরবত দিয়েছে, তারপর বিভিন্ন রকমের নাস্তা দিয়েছে, অনেক আইটেমের পিঠা ছিল। এই আমার খালাতো ভাই, দুই ভাই পাশাপাশি বসেছে, বড় ভাই আর ছোট ভাই, ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে। মাশাল্লাহ, ওরা দুই ভাই খুব মিল, দুই ভাইয়ের মধ্যে বন্ডিংটা খুব ভালো। দুই ভাইয়ের মিল যেন সারা জীবন থাকে, দোয়া করি। আর এই তো আমাদেরকে অনেক রকমের পিঠা দিয়েছে। এখানে এসে ওনাদের সাথে অনেক কথাবার্তা হলো, ওনাদের ফ্যামিলি সম্বন্ধে অনেক কিছু আমাদেরকে বলেছে।
আমার ভাইয়ের শ্বশুর উনি ওনার ভাইদের কথা বলেছেন, ওনারা সবাই দূরে থাকে, সবাই শহরে থাকে, ঢাকায় থাকে, চট্টগ্রামে থাকে, কিন্তু ঈদ আসলে সবাই একত্রে বাড়িতে আসে। আর এই যে আমাদেরকে দাওয়াত করেছে, আমার ভাইয়ের শ্বশুরের অন্যান্য ভাইদের ছেলের শ্বশুরবাড়ি, মেয়ের শ্বশুরবাড়ি, সবাই আত্মীয় স্বজনকে, সব আত্মীয় স্বজনদেরকে একত্রে একই দিনে দাওয়াত করেছে। এরকম ওদের মধ্যে প্রতি ঈদেই হয়ে থাকে। সব বিয়াই বিয়ানদেরকে একদিনেই ডাকেন আর একত্রে সবাই একত্রে বাজার করে তারপরে এক একসাথে রান্না করে সবাই একসাথে খাওয়া দাওয়া করে। এই জিনিসটা শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। এরকম সম্পর্ক আসলে সব জায়গায় দেখা যায় না। এখন ইদানিং তো ভাইয়ে ভাইয়ে মিলটা খুব কম দেখা যায়। ওনাদের ফ্যামিলি কনজারভেটিভ ফ্যামিলি। মাওলানা মুস্তাক ফয়েজি এই বাড়িরই একজন সদস্য। আমার ভাইয়ের বউয়ের চাচাতো ভাই হন তিনি। নাস্তার পর্ব শেষ করে আমার ভাইয়ের শাশুড়ি উনি আমাদেরকে নিয়ে ওনাদের বাড়ির পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছিলেন, কোথায় কার ঘর, কোন চাচার ঘর কোথায়, সেটা উনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছিলেন। আর এই যে এটা একটা পুষ্কুনি, ওনারা আগে এই পুষ্কুনিতেই সব কাজ করতেন, গোসল করার থেকে আরম্ভ করে সবই করতেন। সবার প্রতি প্রতি ইসাতেই একটা একটা করে ঘাটলা দেওয়া আছে, যার যার সুবিধা মতো শেষে ঘাটলা করে নিয়েছে। এখানে এই পুষ্কুনিটাতে অনেকগুলো ঘাটলা, কিন্তু এখন আর এই পুষ্কুনিতে পানি নাই। পুষ্কুনিটা অনেক বড় ছিল। এগুলো সব চাচাদের ঘর, ওনারাও কেউ থাকে না এখানে, ওনারাও ঈদ করতে গ্রামে এসেছে।
আন্টি ওনাদের বাড়ির ভেতরটা আমাদেরকে দেখাচ্ছিলেন, আর আঙ্কেল আমাদের সাথে যারা ছেলে মানুষ এসেছে তাদেরকে বাড়ির বাহিরটা, ওনাদের বাহির বাড়ি আরেকটা আছে, এটা ঘুরিয়ে দেখাচ্ছিলেন। এটা আমাদের বউয়ের বড় চাচার বাড়ি, আমাদেরকে নিয়ে যাচ্ছে ওনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। নিচতলাটা কাজ কিছু বাকি আছে, এটা কমপ্লিট করা হয়নি। এখানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সব মেহমানদেরকে এই বাসায় নিচতলায় খাওয়াবে। এখানে খাওয়ানোর জন্য টেবিল সাজিয়েছেন আর একশো জনের উপরে দাওয়াত করেছেন। সব মিলে দেড়শো মানুষ হয়েছে। বিকেলবেলা আমরা আসার আগে ওনাদের উঠোনে গাছের নিচে বসে চা খাচ্ছি। চা নাস্তা করে আমরা ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আমাদের ভাইয়ের শ্বশুর শাশুড়ি থেকে আমরা বিদায় নিয়ে আমরা আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠে বসেছি। এখন আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। এখান থেকে ঢাকায় যেতে তিন ঘন্টা লাগবে।
আজকে সারাদিনটা আমাদের খুব ভালো কেটেছে, আমরা খুব আনন্দ করেছি, ঘুরিয়ে বেরিয়েছি, খুবই ভালো লেগেছে। এখন আমরা কুমিল্লার গোমতী নদীর বাঁধের উপর দিয়ে যাচ্ছি। সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখানে একটা দেখা যাচ্ছে ঈদের মেলা বসেছে, অনেক লোকজন জড়ো, সবাই মেলাতে আসছে, ঈদের আনন্দ করছে। এটা কুমিল্লার রেলপথ। ঈদের পরে মানুষ ঘর থেকে বেরিয়ে আনন্দ বিনোদনের জন্য এখানে হাঁটাহাঁটি করছে। এই জায়গাটা অনেক সুন্দর। ভিউয়ার্স, আজকে আমাদের এই জার্নিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।